আপনি দেখেন এই 14 বছরে যে গুম হয়েছে, কিন্তু লোমহর্ষক ঘটনা। সিরাজ সিকদারকে গ্রেপ্তার করা হলো চট্টগ্রাম থেকে, টর্চার করে তাকে মারা হয়। পরে বলা হয় পুলিশের গাড়ির থেকে পালানোর সময় তাকে গুলি, কিন্তু তাকে টর্চার করে মারা হয়। 74-এ যদি বিচার হতো, পরবর্তী যারা সরকারে আসছেন, যেসব গণহত্যা হয়েছে, যেসব রাতের আধারে গুম হয়েছে, সেই হত্যা হলে আজকে এই 24-এ এই গুম হতো না। পুলিশের আপনার ভূমিকা দেখেন, আমরা যারা দেখেছি 52-তে পুলিশের ভূমিকা দেখেছি, সেই 52-তে কিভাবে নির্বিচারে পুলিশ গুলি চালিয়েছে, 62-তে দেখেছি, 69-এ দেখেছি, 70-এ দেখেছি, এবং স্বাধীনতা পরবর্তী পর্যায়ে রক্ষী বাহিনী সহ পুলিশের ভূমিকা আমরা দেখেছি। একই আস্তে আস্তে দেখেন ক্রোনোলজিক্যালি তার সেই 52 থেকে আজ পর্যন্ত পুলিশের ভূমিকা কি, এটার উন্নতি হয়েছে না অবনতি হয়েছে, আপনি গ্রাফ করেন, এটা গ্রাফ করে একটা, আপনারা তো রিসার্চার আছেন, আপনারা যদি এরকম একটা তুলনামূলক করেন আমরা খুব খুশি হব। এটার উপর আমরা আজকে আলোচনা করব। এই পুলিশকে আজকে এখানে আমি গতকাল আমাদের চ্যানেল 24-এর একটা সাংবাদিক, ওর নাম জুম্মাতুল বিদা, ও খুবই ছিল, নিজেই সাংবাদিক পরিচয় অ্যাক্টিভিস্ট হয়ে গেছিল। তো বলছে আমি সারাদিন লাইভ করছিলাম জুলাইতে, হঠাৎ আমার একটা বাচ্চা, 10 বছরের একটা স্কুলের বাচ্চা, পিছনে ব্যাগ, ও স্কুলের ড্রেস, ও বললো যে আমি আপনার সাথে থাকবো, লাইভ দেখবো। তো হঠাৎ ওকে পুলিশ এসে লাইভ বন্ধ করে দেয়, তো লুকাইয়া সে অন্য জায়গায় যায়, তো ওখানে টিনের বেড়া দিয়ে টিনের মধ্যে দিয়ে ও লাইভ করতে থাকে। তো পুলিশ ওখান থেকে সরাই দেয়। তো বাচ্চাটাও যেখানে যায়, হঠাৎ পুলিশ ওকে গুলি করে, 10 বছরের বাচ্চা। তো সবাই ওরা দৌড়ায় যায়, আপনি কেন ওকে গুলি করলেন? বলল সন্ত্রাসী। তো 10 বছরের একটা বাচ্চা ও কিভাবে সন্ত্রাসী হলো? তাহলে আজকে পুলিশ কে এখানে কে নিয়ে গেল? এটা তো কোনো মনুষ্যত্ব বলে না, বা পুলিশ কি বলে, পুলিশ বাহিনী বলেন যাই বলেন, একে আপনি কিভাবে সংজ্ঞায়িত করবেন? এবং এখানে তাকে কে নিয়ে গেল? একজন, আমি একটু টাইম লাগবে, একজন সংসদীয় কমিটির চেয়ারম্যান এমপি, ওই হোম মিনিস্ট্রিতে। তো উনি বলল যে স্যার, এসপি সাহেব তাকে ফোন করেছিল কি যে আপনার বরাদ্দ আছে এতগুলো, আপনি সিপাহী রিকমেন্ড করতে পারবেন। এবং এখান থেকে প্রত্যেকটা আপনারা জানেন কিভাবে পুলিশের রিক্রুটমেন্ট হয়, পুলিশের প্রত্যেকটা পদে পদে ট্রান্সফার কিভাবে হয়, এখানে আপনারা যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আপনারা জানেন যে কোনো একটা ওসি ট্রান্সফার করতে কিভাবে হয়, প্রত্যেকটা পদে ট্রান্সফার করতে এখানে হয়। তাহলে এগুলো কে ট্রান্সফার করে? এর পিছনে যারা রাজনৈতিক ক্ষমতা থাকে, দলে থাকে, তারা করে। আমি আপনাদেরকে উদাহরণ দেব, আমি মনিরাবাদের যে সভাপতি, উনাকে আমি প্রধানমন্ত্রী হিসাবে সিক্রেটলি, উনি দেশের প্রধানমন্ত্রী, আমাকে উনি স্বরাষ্ট্রমন্ত্রী বানাইলেন। তাহলে আমার কাজ হবে কি, তার ডিজায়ারটাকে এক্সিকিউট করা। তোরে বলে কালকে তো আন্দাজে পার্থ সাহেব আন্দোলন করবে সরকারের বিরুদ্ধে, খুব আমার দুর্নীতি সম্বন্ধে অনেক কিছু উল্টাপাল্টা, আমি তো দুর্নীতি করি না, এই সরকার স্বচ্ছ, অথচ উল্টাপাল্টা কথা বলবে, আপনি কিন্তু যে করে হোক এটাকে দমন করবেন। আমার কাজ হবে কি, কারণ আমি তার ইচ্ছায় স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছি, তার ইচ্ছা এক্সিকিউট করা আমার কাজ। কি হলো না হলো, কয়জন মারা গেলেন পরে উনি দেখবেন। That is happening. এবং আজকে না, আমি একটা উদাহরণ দিই, জাফরুল্লাহ সাহেব আজকে বেঁচে নাই। রক্ষী বাহিনী তৎকালীন ৭৪-এ যারা বাম দল করতেন, যারা জাসদের গণবাহিনী করতেন, তাদেরকে ধরে ধরে নিয়ে এসে রক্ষী বাহিনী ব্যারেট দিয়ে হত্যা করত। সিরাজ সিকদারকে গ্রেপ্তার করা হলো চট্টগ্রাম থেকে। তাকে একজন পুলিশ অফিসার, তখনকার এসপি, তার নামটা আমি সংক্ষেপে বলবো না, তার সবাই জানেন, তিনি তাকে তার নেতৃত্বে টর্চার করে তাকে মারা হয়। পরে বলা হয় তিনি পুলিশের গাড়ির থেকে পালানোর সময় তাকে গুলিবিদ্ধ, তাকে টর্চার করে মারা হয়। এবং আমরা দুঃখজনকভাবে আমরা তার কোনো বিচার হয়নি। যে ৭৪-এ যদি বিচার হতো, পরবর্তী যারা সরকারে আসছে, যেসব গণহত্যা হয়েছে, যেসব রাতের আধারে গুম হয়েছে, সেই হত্যা হলে আজকে এই ২৪-এ এই গুম হতো না। আপনি দেখেন এই ১৪ বছরে যে গুম হয়েছে, কিন্তু লোমহর্ষক ঘটনা। একটা রাজনৈতিক দলের নেতা মাঝে মাঝে বলেন এবারের নির্বাচন কিন্তু জয়ী হওয়াটা কিন্তু সহজ হবে না, আসলেও সহজ হবে না। আমরা এবার দেখব যে তিনি কমিটমেন্ট রাখবেন, আগামী দিন তিনি ক্ষমতা গিয়ে আর এক স্বৈরাচার হবেন না, তার বিরুদ্ধে আবার শত শত হাজার হাজার ছেলে মেয়েরা রক্ত দিবে না।
এইটা আমাদেরকে যারা নিশ্চয়তা দিতে পারবেন তাদেরকে কিন্তু আমরা নির্বাচিত করবো। পুলিশকে আপনারা ওইভাবে অমানবিক কাজে, পৈশাচিক কাজে তাদেরকে নিয়োজিত করবে না। তারা এটা হিটলার মুসলিমকে তারা চায়। আজকে পুলিশ বাহিনী এটা তাদের পিছনে কারা এবং তাদের যদি দৃষ্টান্তমূলক শাস্তি না হয় তাহলে আগামী দিনে যারা ক্ষমতায় আসবেন তারাও কিন্তু শিক্ষা গ্রহণ করবেন না। এই সমাজ ব্যবস্থায় আজকে দেখেন 17 কোটি মানুষ, আপনার আয়ের উৎস কি? আপনার জিডিপি রেশিও সবচেয়ে কম বাংলাদেশে, ট্যাক্স দেওয়ার লোক খুবই কম। আমরা নেপালের চেয়েও পিছিয়ে আছি ট্যাক্স জিডিপি রেশিওতে। আজকে পুলিশ বাহিনীর একজন বলতেছিল, পুলিশের আমাকে অনেকেই বলছেন দেখেন ভাই, আমাদের যে আসামি হয়, আসামির যে খাবার টাকা বরাদ্দ হয় ওটা দেওয়া হয় না, আমি টাকাটা পাবো কোথায়? আমার পুলিশকে যে কোর্টে হাজির করতে হবে সেই যে খরচ, সেই টাকা আমার কাছে নেই। একটা বেয়ারিশ লাশ পড়ে থাকে, সেই লাশ আমাকে নিয়ে পোস্টমর্টম করার মতো টাকা আমার কাছে নেই। এই যে পুলিশের বরাদ্দ, আর এই আমি মনে করি এই যে বাহিনী আমাদের র্যাবকে বিলুপ্ত করে এই বাজেটটাকে পুলিশে দেওয়া হোক এবং পুলিশের পর্যাপ্ত বাজেট করা হোক, যাতে পুলিশই একটা সক্রিয়ভাবে কাজ করতে পারে। আসামি গ্রেপ্তার থেকে শুরু করে যে কাজগুলো র্যাব করছে বা অন্যান্য বাহিনী করছে, আমি মনে করি যদি ফাইন্যান্সিয়ালি ওই নিখুঁত পুলিশকে না করা যায় আর যদি রাজনৈতিকভাবে তাদের ব্যবহার বিব্রত না থাকা যায়, তাহলে আমাদের এই ধরনের ঘটনা আরো পুনরাবৃত্তি ঘটবে, এটা আমি নিশ্চিত করে বলতে পারি। আমার বিশ্বাস আজকের আলোচনা থেকে আমরা এই ধরনের একটা রিকমেন্ডেশন পাবো। সবাইকে ধন্যবাদ।